এগ্গা কামড় দিলে বুঝা যাবে কার মা আছে কার মা নাই। এই মিলে অনেকগুলা অনেকগুলো। আর আমি ভল্লার ভাষা দেখতে আইছি, এই ফাঁকে দিয়ে আমার একটা মুরগির বাচ্চা আল্লাহর রহমতে নিয়েছে। আর মা এই যে, এখন কি হইব? যেতার লগে যত শত্রুতামি আছে, কেউ গানি ভাঙে দিয়ে দিলে হইছে গাত। ওই যে দুইটা, এই যে একটা, ওই যে একটা, আর এখানে আছে অলরেডি হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা গাছ তো আমি নিজেই দিই। হ্যাঁ, তিন, সাতটা আছে এখানে চারা। এগুলো যারা বড়শি বায় এরা নিয়ে যায়, আমাদের তেমন কোনো ক্ষতি করে না। দেখতে হয়তো ভয় করে, কিন্তু এত বেশি ক্ষতি করে না।